সবাইকেই প্রথমেই জানাই শুভ অষ্টমী, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ দুর্গা অষ্টমী, তো সেই দুর্গা অষ্টমীর প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। এই অষ্টমী দিনটা অর্থাৎ দুর্গা অষ্টমীর দিনটা খুবই ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দে কাটুক। সবাই খুব ভালোভাবে মজা করো, সুস্থভাবে থাকো, সারাদিন খাও দাও, আনন্দ করো, সমস্তটাই সুন্দরভাবে কাটাও আজকের দিনটা। আজকে দুর্গা অষ্টমী, তো আমি দেখতে পাচ্ছ যে সকালবেলা স্নান টান করে ফেলেছি এবং স্নান টান করে নতুন জামা প্যান্ট পরে বেরিয়েছি। তো নতুন জামা প্যান্ট পরে এখন যাব পুজো দিতে। আমাদের মানে বাড়ির পাশেই একটা মন্দির আছে, তো মন্দিরের ওখানে দুর্গা পুজো হয়। আমার বাড়ির সামনে একটা হতো বাড়িতে দুর্গা পুজো, তো এবছর সেটা হচ্ছে না অন্যান্য কারণের জন্য। তো এই বাড়ির পাশে একটা মন্দির আছে, তো মন্দিরে যাব, শচীমাতা মন্দির। তো সেইখানে গিয়ে দুর্গা পুজো হয় এবং সেই দুর্গা পুজোর অষ্টমীর অঞ্জলি দেবো। কি করি না করি সমস্তটা আজকের ভিডিওতে থাকবে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাড়ির সবাই চলে গিয়েছে, আমি এখন রয়েছি। আমি এখন জামা প্যান্ট পরা হয়ে গেছে, তো এখন আমি ঘরে তালা টালা দিয়ে এখন কিন্তু বেরোবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা সঙ্গে জুড়ে থাকবা। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং তোমাদেরকে বলে রাখি যে দুর্গা পুজো যেমন শান্তিপুরের জগদ্ধাত্রী রাস হয়ে হয়ে আসছে, জগদ্ধাত্রী পুজোর একটা জাঁকজমক রয়েছে, রাসের তেমন জাঁকজমক রয়েছে, সেই সেমনভাবেই কিন্তু দুর্গা পুজোর একটি বিশেষভাবে জাঁকজমক রয়েছে। এবং গতদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম বনেদি বাড়ির দুর্গা পুজো, যারা দেখোনি তারা অবশ্যই দেখবা, ভিডিওটা খুবই ভালো হয়েছে। তো দেখ দেখে আসো, আমার ভিডিওর প্লে লিস্টে গিয়ে দেখতে পাবা। তো চলো আর বেশি কথা বলছি না, তো এখন বেরোবো, বেরিয়ে এখন যাব দুর্গা পুজো ও মণ্ডপে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওম নারায়ণ ধীমহি ওম পদ্মে ভগবতী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম সহসা সর্বশ্রোতা সদাত্মতা সর্বশোধি ওম পাপত্নং সর্বস্নায়ু পতেত ওম লবণে পুষ্পা বুদ্ধিযুক্ত জলস্নানং হস্তধারা দেবী স্নানপ্রিয়ং মহেশ্বরে। ওম হ্রিং ভগবতে দুর্গায় নমঃ।
বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত পিপা যৎসরে সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি। এইবার প্রত্যেকে ফুল নিন একটি করে। বারবার বলছি, প্রথমবার অঞ্জলি হবে, ফুল কেউ ছুঁড়ে দেবেন না, একটা পাত্রে রাখবে। আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শাহিদ বাহনায় দেবী সপরিবারায় ওম হ্রিং ভগবতে দুর্গায় নমঃ। এই ফুলগুলো নিজের পাশে এক জায়গায় রেখে দিন, কেউ ছুড়বেন না, কেউ ছুড়বেন না ফুলগুলো। হ্যাঁ, সাজিয়ে রাখুন, কেউ ফুলগুলো ছুড়বেন না। আস্তে বলে।